হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তো ভালো নাই আর কি। আমার এদিকে প্রায় বিশ পঁচিশ দিন থেকে আর কি বৃষ্টি চলছে। তো এবার বৃষ্টিতে এতটা বন্যা, ছোটো থেকে বড় হলুম আর কি, এতটা বন্যা দেখাও নাই। তো আজকে তোমাকে বন্যা দেখে দিবে দিচ্ছ। আর তোমার ওদিক মানে কীরকম বন্যা হওয়ার যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলো আর কি আমরা বন্যা আর কি দেখে যাই। তো বন্ধুগণ, কালকে আর কি রাত্রি বারোটার সময় আর কি এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, মানে জল দিয়ে তো আর কি বর্তমান বোঝা যাওয়া যাচ্ছে না। কালকে রাত্রিবেলা আর কি মাটি ফাটিয়ে আর কি এই গর্তটা হয়েছিল। কী কারণে যে এই মাটি ফাটিয়ে গর্তটা হল আর কি জানা যায় নাই। বোমের মতো করে আওয়াজ হয়েছিল ঢুম করিয়া। তো আর কি আমরা তোমাক দেখে দেবে যাচ্ছি নদীটা আর কি। চলো নদীতে যাইয়া তোমাকে দেখে দিই। বিশাল বড় আর কি বন্যা চলছে বন্ধুগণ। তো আর কি ঝড়ি পড়ে যাচ্ছে, তার কারণে আর কি মানে ছাতা নিছি। তো আর কি নদী আসি গেছি আমরা প্রায় আর কি বগল আছি নদীর। নদীটা না আর কি, এটা আমার বাড়ির পাশের নদী, অনেক দূর, তোমাকে দেখা দিতে যাচ্ছ। তো বন্ধুগণ দেখে পাওয়া যাচ্ছেন আর কি এই যে নদী আর কি, নদীটা আর কি অনেক দূরত। দেখো তোমাকে ভালো করে দেখে দিতে যাচ্ছ। এটা তো আর কি মানুষই আর কি ভুন আবাদ করে আর কি, রোয়া কাটে তামাক কাটে আরও অনেক কিছু করে। দেখো
বিধিরে বিধি।
কোনোদিনও দেখিনি যে এত বড় বন্যা। দেখো ওটা যে মনে করো জল আর এই যে পাকা রাস্তা প্রায় আর কি সরাসরি আর কি। দেখো এই যে তোমার নদীটা আছে অনেক দূরত, সেটা হল তোমার এই যে গাছলা যে আছে এই গাছলার উপাকে আর কি, মানে এই যে সাদা সাদা দেখা যায় গাছলার উপাকে আর কি নদীতে। তো দেখো আর কি ডিগির জল সহকারে নদী নালা সব আর কি একাকার হয়ে গেছে। তো এই যে আমার আর কি ছাব্বিশ ভাই দেখির পাওয়া যাচ্ছেন, মানে কোষ্টা ধুয়ে আসিল আর কি এই বন্যাত কোষ্টা ধুয়ে গেছে, দেখছেন ভাই? অতি কোথায় চলেছে ভাই? হ্যাঁ ওরে বাপরে, আকাশটা হাত দেখ দেখছিস, আরো বোধহয় ঝড়ি আসি ভাই। তোমার তো কি না আছে ভাই, কোষা দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তোর মাও কোষা দিয়ে দিচ্ছে। বাপো জল ইয়ের থেকে বেশি না কম?
হ্যাঁ, বেশি আছে অল্প।
বেশি আছে না? আজকে জল হলে ডিগি ডিগি মানে উতলিবে, দেখতো ওই বাগে ডিগিটা দেখ
হ্যাঁ।
উতলিবে।
হ্যাঁ।
তো বন্ধুগণ দেখে পর যাচ্ছে না আর কি আমার দেশের হালচাল খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। এই ভয়াবহ অবস্থায় আর কি আমরা বেড়াতে যাচ্ছি, মাথার আর কি ছাতা, মানে ছাতা মাথার দিকে। তো আর কি তোমাকে দেখাইলাম। এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করিয়ে আমার সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।